এই জন্য জবানি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জাহান্নামের রাস্তা হলো দুইটা, মাগদুব আর দোয়াল্লি। এখন মাগদুব রাস্তার পরিচয় কি? হাদিকে অমান্য করা, রাসূল বা নাইবে রসুলকে অমান্য করা, তাহার এই কোরআন প্রচারের কাজে বিরোধিতা করা। কোরআন প্রচারের কাজে বিরোধিতা করলে এবং আল্লাহ প্রদত্ত হাদিকে না মানলে, বিরোধিতা করলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হইয়া, রাগান্বিত হইয়া যে রাস্তা প্রশস্ত করিয়া দেন তাহার নাম হইল মাগদুব। আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবা আল্লাহ রাসূলকে কি মানছিল? মানে নাই। এবং কোরআন প্রচারের কাজে তারা বিরোধিতা করেছিল, মানে তো নাই এবং বিরোধিতা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি অসন্তুষ্ট হইয়া যে রাস্তা প্রশস্ত করিয়া দিয়াছিলেন তাহার নাম হইল মাগদুব। যুগের হাদি নাইবে রসুলকে যারা মানবে না এবং বিরোধিতা করবে, আল্লাহ তাআলা তাদের প্রতিও অসন্তুষ্ট হইয়া যে রাস্তা প্রশস্ত করিয়া দেন তাহার নাম হইল মাগদুব, জাহান্নামের রাস্তা। আরেকটা রাস্তা হলো জাহান্নামের দোয়ালিন রাস্তা। এই দোয়ালিন রাস্তার পরিচয় কি? হাদিকে অর্থাৎ কোনো মানুষ বা বস্তুকে সম্মান করতে গিয়া খোদাই আসনে বসাইলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হইয়া যে রাস্তা প্রশস্ত করিয়া দেন তাহার নাম হইল দোয়ালিন। হাদিকে সম্মান করতে গিয়া খোদাই আসনে বসায়, কোনো মানুষ বা বস্তুকে সম্মান করতে গিয়ে কোথায় বসায়? খোদাই আসনে বসায়। এই কাজ করলে আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি খুশি না বেজার? বেজার। অসন্তুষ্ট হয়ে যে রাস্তা প্রশস্ত করে দেন তাহার নাম হলো দোয়ালিন। খ্রিস্টানরা বলে তিন খোদায় বিশ্বাসী। মরিয়ম আলাইহিস সালামকে কয় মা খোদা, ঈসা আলাইহিস সালামকে কয় ছেলে খোদা, আল্লাহ হইল বাপ খোদা, নাউজুবিল্লাহ। আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ইহুদিরা বলে দুই খোদা। ওজার আলাইহিস সালামকে, ওজার আলাইহিস সালাম 100 বছর তাকে মৃত্যুদানের পরে 100 বছর পরে জীবিত করছে। এতে তাদের ধারণা হয়েছে ওজায়ের পয়গাম্বর সে হলো ছেলে খোদা, আল্লাহ হলো বাপ খোদা, নাউজুবিল্লাহ। আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ। যারা মুশরিক তারা তিন খোদায় 360 খোদায় বিশ্বাসী। তারা বলে এক খোদার পক্ষে এত কিছু করা সম্ভব না। তারা 360টাকে কি করছে? খোদা বানায় তারা পূজা করে। আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ। কোনো মানুষ বা বস্তুকে সম্মান করতে গিয়া খোদায় আসনে বসায়, এক খোদায় বিশ্বাসী না হয়ে একাধিক খোদায় বিশ্বাসী হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি অসন্তুষ্ট হইয়া যে রাস্তা প্রশস্ত করিয়া দেন তাহার নাম হলো দোয়াল্লিন, দুজকের রাস্তা। এখন বর্তমানে মানুষের ভিতরে, মুসলমানদের ভিতরে কিছু লোক আছে, তারা পীরের পায়ে সেজদা দেয়, মাজারে গিয়া সেজদা দেয়, বুঝছেন? এই কাজ করলে আল্লাহ তাআলা তাদের জন্য দোয়াল্লিন পথ নির্ধারণ করেছেন, তারা দোয়াল্লিন রাস্তায় তারা জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিরাতে মোস্তাকিম বেহেশতের রাস্তায় চলার তৌফিক দান করুন, মাগদুব দোয়াল্লিন জাহান্নামের রাস্তা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সবাই বলি আমিন।